So hello guys, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চললাম। তো তোমরা জানো তো 25শে ডিসেম্বর উপলক্ষে পিকনিক উপলক্ষে কিন্তু কাল একটা বিগ কম্পিটিশান আছে, যেটা হচ্ছে গোয়ালতোড়। তো এখন কিন্তু সেই গোয়ালতোড় রাস্তা দাঁড়িয়ে আছি। তো এই দিকটা থেকে যাচ্ছে গোয়ালতোড়, আর আমরা এদিক থেকে আসছি। তো আমরা এদিক থেকে বেরিয়ে আসছি। তো আমরা দেখতে পাচ্ছ আমি আছি আর পেছনে আমার একটা দাদা আছে শুভঙ্কর দা। তো আমরা কিন্তু দুজনে মিলে বেরিয়ে পড়েছি সেই গোয়ালতোড়ে সেই বিগ box competition দেখতে, যেটা কিন্তু তোমরা শুনেছিলে যে পাওয়ার মিউজিকের সাথে papu music যে সুপার জম্পার, তার সাথে কিন্তু একটা কম্পিটিশন হওয়ার কথা ছিল। আর যেটা সেটা ডেট কিন্তু কালকে। তো কালকে কিন্তু সেই জায়গাতে কিন্তু বেরিয়ে পড়েছি, আর সেই জায়গাটা আপডেট দেওয়ার জন্য ভালো তোমাদের একটা ব্লগের মাধ্যমে সব কিছু শেয়ার করছি। তো কন্টিনিউ ভিডিও দেখতে থাকো। তো সেখানে মাল কিন্তু আজকে ফিটিং হচ্ছে, কালকে কম্পিটিশন, আজকে 24শে ডিসেম্বর, কালকে 25শে ডিসেম্বর। তো কন্টিনিউ ভিডিও দেখতে থাকো, তোমাদেরকে দেখাবো সেই power music ভার্সেস পাপ্পু মিউজিকের কিন্তু সেই কম্পিটিশান। তো আজকে মাল ফিটিং হচ্ছে, তো তোমাদের আজকে দেখাবো ফিটিংয়ের ভিডিও। তো কী কীরকম সেট আপ নিয়ে গেছে ওই ফিল্ডে, গোয়ালতোড়ের ফিল্ডে। দেখতে পাচ্ছ গোয়ালতোড়ে কিন্তু power music, যে power music এখানে ফিটিং হবে সেই জায়গাটা কিন্তু আছে, সেইটা কিন্তু এই ক্লাবটা। আর এই ভাইয়েরা আছে তো এখানে এই ক্লাবেরই কিন্তু সদস্য। তো ভাইদের কিন্তু জিজ্ঞাসা করবো, তো power music কত দূরে আসছে, কোথায় আসছে power music? খড়গপুর। তো এখনো power music এসে পৌঁছায়নি।
না না,
তো কবে কম্পিটিশান?
কালকে।
কালকে কম্পিটিশান। কার সাথে কম্পিটিশান হবে এখানে এই গোয়ালতোড়েতে? papu music আর কে আছে একটা চ্যালেঞ্জ সাউন্ড, চ্যালেঞ্জের সাথে পাওয়ারের কম্পিটিশান হবে।
চ্যালেঞ্জ
আর এই ক্লাবটা দেখো, এটা তোদের এই ক্লাবটাতে নাকি? আচ্ছা, কোথায় বাঁধা হবে পাওয়ার, কোন জায়গাটাতে? ওই জায়গাটাতে।
ওই ফাঁকা মাঠে।
তো বন্ধুরা এই ফাঁকা মাঠের ওদিক থেকে কিন্তু বাঁধা হবে। এই ভাইয়েরা কিন্তু এই ক্লাবে কিন্তু আছে, দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের ওয়েট করছে, পাওয়ার মিউজিকের তোরে power music কিন্তু এখন এসে পৌঁছায়নি। তো তার জন্য কিন্তু এরা এখানে এসে এখনও বসে ওয়েট করছে। power music আর কিছুক্ষণের মধ্যে কিন্তু চলে আসবে। আর তারপরে কিন্তু ফিটিং আর টেস্টিংয়ের ফুল ভিডিও অবশ্যই আমার চ্যানেলে আসবে। আর চ্যানেল ক্লাব হচ্ছে এই ক্লাবটাতে কিন্তু power music আসছে। তো বন্ধু দেখতে পাচ্ছ এখানে গোয়ালতোড় এই যে মা শঙ্কা স্পোর্টিং ক্লাব যেটা, তো এই ক্লাবে কিন্তু আসছে কিন্তু power music, আর সেদিকে কিন্তু papu music ফিটিং চলছে। সব বন্ধুরা দেখতে পাচ্ছ papu music কিন্তু এখন রেডি হচ্ছে। তো বেসগুলো কিন্তু অলরেডি বাঁধা হয়ে গেছে, আর ওপরে কিন্তু টপগুলো রেডি হচ্ছে। আর বলে দিই তো ওইখান থেকে কিন্তু কিছুটা দূরে কিন্তু চলছে কিন্তু চ্যালেঞ্জ সাউন্ড। তো চ্যালেঞ্জ সাউন্ড এখান থেকে কিন্তু এই রাস্তা ধরে কিন্তু কিছুটা দূরে যেতে হবে। তো সামনে কিন্তু চ্যালেঞ্জ সাউন্ড কিন্তু রেডি হচ্ছে। আর তার সাথে power music এখন এসে পৌঁছায়নি, তো power music কিন্তু আসছে রাস্তাতে। তার সাথে কিন্তু কম্পিটিশন হবে পাপ্পু মিউজিকে। তো প্রথম তোমরা জানো যে চ্যালেঞ্জ হয়েছিল, সেটা কিন্তু এখানে অ্যাকসেপ্ট করেছে পাওয়ার মিউজিকের সাথে কিন্তু কম্পিটিশন করার জন্য। তো এখন রেডি প্রায়, এখন তো মিটগুলো বাঁধা হচ্ছে, বেসগুলো কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। তারপরে কিন্তু র্যাকগুলো বাঁধা হবে তার সাথে, তারপরে কিন্তু টেস্টিং হবে, আজকে কিন্তু টেস্টিং করবে। আর এই সাইডে তো তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু রেডি চলছে সেট আপটা। তো র্যাকগুলো কিন্তু বাঁধা চলছে এখন।
তো সব কিছু রেডি করে আছে গাড়ি দিয়ে কিন্তু এখন তো মানটা নামানো চলছে। আর ওই সাইডে কিন্তু মেশিন সেট আপ, তো এই গাড়িটাতে কিন্তু মেশিন সেট আপ, তো মেশিন সেট আপ কিন্তু রেডি হয়ে গেছে, এটা মেশিন সেট আপ রেডি হয়ে গেছে। আর এই সাইডে এখন বক্সটা রেডি করছে, আর ডিজে কিন্তু আসছে, ডিজে এখন এসে পৌঁছায়নি, কিন্তু আজকে রাতে টেস্টিং হবে। আর power music কিন্তু এখন এসে পৌঁছাতে পারেনি, আর তারপরে কিন্তু power music আসলে কিন্তু power music ফিটিং হবে। তো এখন papu music আর ওই সাইডে কিন্তু চ্যালেঞ্জ সাউন্ড, আর এই দুটো সাইডে কিন্তু এখন অলরেডি এখানে চলে এসেছে গোয়ালটোতে, এখন রেডি চলছে। সো তোমরা দেখতে পাচ্ছ কীভাবে রেডি চলছে। তো তোমাদেরকে আমি দেখালাম, তো এখন এটাই আপডেট ছিল, তো গোয়ালতোড়ের আপডেট, তো এটাই দিলাম তোমাদেরকে প্রথম ফার্স্ট আপডেট। আর পরে পরে কিন্তু ভিডিও আসবে অবশ্যই, যারা নতুন দেখছো পেজ চ্যানেলটিকে ফলো করে রাখবেন অবশ্যই। আর পরে পরে আপডেট তো টেস্টিং হবে তার ভিডিও আলাদা করে নিয়ে আসবো, আর যখন কম্পিটিশন হবে তার ভিডিও আলাদা করে অবশ্যই আসবে। আগে থেকে চলে এসেছে যখন কন্টিনিউ তোমরা ভিডিও দেখতে হবে, অবশ্যই চ্যানেলটা লক্ষ্য রাখবেন।